জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত। দেবাত্মা যিনি যথার্থ মহান, তার উদারতা এমনই, ক্ষুদ্রতার সীমা সরিয়ে সকলকে আপনার বিস্তৃতিতে এক করে নেন সর্বদা। বৃহতের আকর্ষণে সংকীর্ণতা আনত হলে অসীমের আনন্দ উৎসারিত হয়। তেমনি নাগাধিরাজ হিমালয়ের শোভা, সেই নিসর্গে যে বিশালতা বিধৃত রয়েছে, তার আড়ালে সৌন্দর্য পিয়াসী মন নিজের অস্তিত্বকে ফুরিয়ে দিয়েছে যুগে যুগান্তরে। শতবর্ণের হাতছানিতে শতঋতুর সমাহার, শ্যামল বনানীর মাথায় মাথায় শুভ্র তুষার কিরীট, নবদেশের চিত্রপট জুড়ে অযুতকালের যোগমূর্তি যেন। একাকী সে শিখর গোষ্ঠী আত্মসুখে সমাহিত অবিরল। তার অগম্য অটল স্থিতি অবির বাণী শোনায় কানে কানে। মৃত্যুভয় হয়ে পড়ে অমৃতের প্রসূতি। অনন্ত স্বরূপ শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, হিমালয় বা সাগর দর্শন না করলে অনন্তের উপলব্ধি হয় না। হিমালয়ের প্রসারতার মধ্যেই সেই নবদেবতা আত্মার স্বরূপ বোধ করেছিলেন। তাই হয়তো নরশরীরে হিমালয় দেখেননি কখনো, নইলে কে বলতে পারে নৈসর্গিক ব্যাপ্তি তার চেতনাকে অদ্বৈত তত্ত্বে চিরলীন।
আমার উপস্থাপনাটি যদি করে দিন।
আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকদিন অন্য একটি পর্বে। জয়তু শ্রীরামকৃষ্ণ।